আমাদের শ্বশুরি মেসেজ ভালো সুন্দর, এত স্বাদ হবে কে?
হ্যালো গাইস, সকাল দুপুর সন্ধ্যা আমরা কিন্তু সবসময় চা খেয়ে থাকি। আর আজকে আমরা সন্ধান পেয়েছিলাম এমন একটি চা যে চায়ে একই সাথে থাকবে তিনটি কালার। তো আমরা কিন্তু আর অপেক্ষা না করে সরাসরি বের হয়ে পড়ি সেই চা খাওয়ার উদ্দেশ্যে। তো মাঝপথে আমাদের গাড়ির তেল ফুরিয়ে গেছিলো, তো আমরা মাঝখানে একটু তেল ভরে নিই। তারপর আমরা চলে আসি আমাদের সেই কাঙ্ক্ষিত লোকেশন, যেখানে আমরা আজকে চা খাবো। তারপর আমরা বিনোদন বক্সে যাওয়ার পর মামাকে বললাম, মামা চা কি অরিজিনাল সিলেটের পাতি দিয়ে হবে? তো মামা আমাদের যে উত্তরটি দিল,
এ বাবা, দুনিয়া এখন পৃথিবী বাবা। এই যে সিলেটের জাফলং আছে না, সাদা পাথর, ওখানে কিন্তু বাবা আমার যাওয়া নিষেধ।
হ্যাঁ হ্যাঁ। কেন?
যদি বলো কেন? ওই যে বড় বড় পাথর আছে না, সাদা সাদা পাথর, হ্যাঁ, ওখানে আমার যাওয়া নিষেধ।
সাদা পাথর, হ্যাঁ হ্যাঁ।
আমার পাসপোর্টই লাল কালি মেরে দিয়েছে।
কেন?
আমাদের সে সময় তো পাসপোর্ট লাগতে যাচ্ছে, কারণ ওই যে বড় বড় সাদা পাথর আছে, আমার যে দাঁত, এ তো দাঁত না এ বাবা, খোয়া ভাঙা মেশিন।
হ্যাঁ।
বড় বড় চারটে পাথর একবারে খেয়ে ফেল দিলাম কাম দিয়ে।
আচ্ছা। বাহ, আমি যে মলাম।
প্রশাসন যখন দাঁড় করালো বাবা, তখন আমার বাবা পাসপোর্টে লাল কালি মেরে দিয়েছে। দুনিয়া এখন পৃথিবী, মানুষ বললে বিশ্বাস করবে না, এই জন্য মানুষের বলি না। তোমরা নিজেদের লোক, দুটো একটা কথা বলেছি, এখন বুঝে দেখো।
যাই হোক, তারপর কিন্তু মামা বানানো শুরু করে দিল তার সেই তিন কালারের চা। এবং আমরা বেশ ওয়েটিংয়ে ছিলাম। এর ভিতরে অনেক কিছু যন্ত্রাংশ দেয়, সরি মানে যন্ত্রপাতি, সরি মানে ওই যে মানে
স্যালুট ভাই, স্যালুট।
যাই হোক, মামা যখন তার জিনিসপত্র দিয়ে চা বানাচ্ছিলেন তখনই ভিতরে ঘটে গেল অন্য এক কাহিনী।
আরে কি হলো? কি হলো? তুই দিয়েছিস।
হ্যাঁ, সে লাইট কই?
সোনা আমার সারা আকাশ ভরা তারা।
সেটা কই?
আয়।
দোকানদার তো ধরে ঠাপাবে না।
টেকনোলজিয়া, টেকনোলজিয়া, ম্যাজিক, টেকনোলজিয়া।
যাই হোক, মজা মাস্তি করতে করতে ফাইনালি রেডি হয়ে যায় আমাদের সেই স্পেশাল চা। চলুন এবার টেস্ট করে দেখা যাক কেমন খেতে এই চা।
এত স্বাদ হবে, হরি তো নেই। শালা মনে হচ্ছে কাপ শুধু ঠাবাই দি।
আর চা বাড়া ঘোলাই নিয়েছি, নিয়ে এক করে নিয়েছি।
শুভ সেই স্বাদ, এত স্বাদ কে?
এই বাবা, দুনিয়া এখন পৃথিবী বাবা, মানুষের বললে মানুষ বিশ্বাস করে না, তারপরেও তোমরা নিজেদের লোক, দুটো একটা কথা তোমাদের সাথে বলি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ বাবা, 3 লেয়ারের চা, নিচে দিনমান, মাঝখানে অন্ধকার, উপরে আবার দিনমান। এটা কিন্তু যায় চাই চা না বাবা, এই চার বিরাট ইতিহাস। আমাদের অবশ্য দুধ চা গাছ ছিল, কফি গাছও ছিল, ছেলেপেলে চটকে বেড়ে ফেল দিয়েছে। এই চার ঘটনা যদি এখন বলি শেষ হবে না। সেটা হলো যে তোমার বাড়ি যদি বাবা আগে আত্মীয় স্বজন একটা বাড়ি নিয়ে যাও, নিয়ে যাও একটা ডিম জবাই করো, জবাই করে ওই ডিম রান্না করে খাতে দাও বাবা। এই চার জন্য বাবা এখন কিন্তু আত্মীয় স্বজন আসবে, দোকানে নিয়ে চলে গেলে ভাই এক কাপ চা দাও, এক কাপ চাই কিন্তু হয়ে যাবে। আর এই চা খাতে হলে কোথায় আসতে হবে? এই চা গাছ এখন রয়েছে বিনোদন বক্স সেন্টারে, 3 লেয়ারের স্পেশাল চা, যেটা শুধুমাত্র কোটচাঁদপুরের বিনোদন বক্স সেন্টারেই পাওয়া যাবে। এই যে বাবা, দুনিয়া এখন পৃথিবী, মানুষের বললে মানুষ বিশ্বাস করে না, তোমরা নিজেদের লোক, তাই দুটো একটা কথা তোমাদের সাথে বলি বাবা। এই যে।